আমার সকল ইউটিউব পরিবারের বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। আর Mampi's kitchen daily লাইফস্টাইলে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা।
তোমার শর্টে যাও তো, তোমার শর্টে গিয়ে পুরো শর্টে দেখো কাঠি কচুর রেসিপি মাম্পিটা
আর অবশ্যই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো। আশা করব আজকের ব্লগটা তোমাদের সত্যিই ভালো লাগবে।
মাম্পি সোনাকে দেখো শর্টে কাঠি কচু দিয়ে মাম্পি
আর বিশেষ করে বিশেষ আকর্ষণ রয়েছে কিন্তু বন্ধুরা আজকে ব্লগটাই, এই কারণে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু সাথে থাকতে হবে।
কাঠি কচুর বানাবো একটা কাঠি কচুর ঝোল আরে ওটা পরে দেখতে হবে, দেখো যেটা দেখো
আর এটা না দুপুরবেলা থেকে শুরু করছি আমি ব্লগটা বন্ধুরা, সকাল থেকে তেমন একটা শুরু করতে পারিনি। তো দুপুরবেলা বেশিরভাগই মায়ের কাছে থাকে পুচকু সোনা, আর এখন যেহেতু বাবা এসছে, বাবা আর মায়ের মাঝখানে থাকে, তো আমি এখানে দুধ দিতে এসে তখন দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে ওর একটু দুষ্টু মিষ্টিগুলো শেয়ার করি, মানে ও বারণ করছে ভিডিও করো না, আমি এখন ব্যস্ত আছি খেলতে। আর এই যে বন্ধুরা দুপুরবেলা তোমার হচ্ছে কিনা এখন কাপড়গুলো তুলতে এসেছি, মানে এত রোদ্দুর তো ওই কারণে তোমার দুপুর দুপুর না সমস্ত কাপড়গুলো তুলে নিচ্ছি। যেহেতু বিকেলবেলা না তেমন একটা সময় হয় না, একটু হাঁটতে বেরোনোর ইচ্ছা আছে, দেখা যাক যদি হাঁটতে বেরোতে পারি অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করবো বন্ধুরা। আর আজকে না তোমার মূল আকর্ষণ কিন্তু বন্ধুরা এই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তবেই বুঝতে পারবে তোমরা সকলে। আর অবশ্যই বন্ধুরা সকলে একটু কমেন্ট করো যে কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো তোমরা সকলে, আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগে বন্ধুরা, ভালো লাগুক খারাপ লাগুক সবার কাছে অনুরোধ করছি সবাই একটু কমেন্ট করো বন্ধুরা। আর দুপুরবেলা আজকে তোমরা কে কী লাঞ্চ করেছো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর আমাদের আজকে দুপুরে লাঞ্চের মেনু হচ্ছে কিনা বরবটি দিয়ে মাছের ঝোল করা হয়েছিল, সাথে রয়েছে তোমার এমনি নর্মাল একটা ডাল করা হয়েছিল, খুব মানে রেসিপি নয়, তো রেসিপি করার ইচ্ছা আছে যে এই ডালটা আজকে করা হয়েছিল। আর হাজব্যান্ডের জন্য মাছের ঝোল করেছিলাম আলাদা করে। আর তোমার হচ্ছে কি না কাঁচকলা মাখা করেছিলাম মাছ দিয়ে, তো সেটা তো তোমরা অবশ্যই হয়তো মায়ের ইউটিউব চ্যানেলে দেখেছো, সেখানে ছাড়া হয়েছে। ভীষণ সুন্দর, মানে কি বলবো বন্ধুরা, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। যারা তোমার মাখামাখি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু একটিবার ট্রাই করো তোমরা সকলে, কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে মাখার রেসিপিটা। তোমাদের সকলের কাছে এই একটাই অনুরোধ করছি বন্ধুরা। আর এই দেখো পুচকুসোনা আবারও তোমার হচ্ছে কিনা কলা খেতে বসেছে, মানে আজকে তো কলার সাথে না ওকে একটু গাজর আর একটু আলু সেদ্ধ দিয়েছিলাম, তো ভালো খেয়েছে।
আর সোনা পাখিকে তোমার হচ্ছে কিনা বেশিরভাগ আমি দোলনাতেই রেখে আমরা কাজকর্ম করি, যদি মা হাজব্যান্ড বা হচ্ছে কিনা বাবা বাড়ি না থাকে তখন। তো হাজব্যান্ড বাজারে গিয়েছিল আর বাবা বাবাও গিয়েছিল সাথে, ওই কারণে সেই সময় পুচকুকে দোলনায় রাখা হয়েছে। আর এই দেখো কাপড়ে কাপড় বন্ধুরা, আর এই যে মা কোলে নিয়েই কিন্তু রেসিপি করছে বন্ধুরা। তো কী রেসিপি সেটা তোমাদের সাথে অবশ্যই কিন্তু আমি শেয়ার করব খুব তাড়াতাড়ি। তো মা বলছে তোমার হচ্ছে কিনা ভালো মতো একটু ভিডিও কর, দেখ আমি পুচকু সোনাকে নিয়ে একা একাই রান্না করছি।
ওই মনোটা
আর ও না হামলে বসছিল, আর ওইদিকে আমি জিরা বেটে রাখছি। তো তোমরা তো সকলেই জানো আমি অনেকেই তোমার হচ্ছে কিনা বাটা মশলায় তরকারি খেতে বেশি ভালোবাসো। তো আমাদের বাড়িতেও তাই, আমাদের বাড়িতে প্যাকেট জিনিসের মশলা খেতে একদমই কেউ ভালোবাসে না। তো এই কারণে ধনে জিরে সমস্ত কিছুই আমি বেটে তারপরেই রান্না করি বন্ধুরা। ওইদিকে বাটছি আর এদিকে রান্না হচ্ছে। আর এই দেখো তোমার এটা হচ্ছে সন্ধ্যাবেলা, তো শুভ সন্ধ্যা বন্ধুরা। আর তারপর চা খাওয়ার পর বসে বসেছি একটু আড্ডায়। আড্ডা বলতে কি এখন পুচকু সোনা দাদু পুচকু সোনা কোলে ঘুমাবে দেখো।
দাদা।
আর পুচকু সোনাকে বলছি একটু আদর করে দাও তুমি আমায়। তো আমরা না শুলে না উঠে মানে সরিয়ে দেয়, চুল ধরে টানাটানি করে, কিন্তু দাদু শুয়েছে দেখো কোনো কিচ্ছু না, কি সুন্দর চুপচাপ আছে ও।
হচ্ছে ব্যথাগুলো।
আর ওইদিকে ঠাম্মি এখন মুড়ি মানে তোমার হচ্ছে কিনা মুড়ি খেতে বসেছে। তো একটা দুটো মুড়ি ওকেও খাওয়ানো হচ্ছে। দেখো দাদুর কান পরীক্ষা করছে,
কথা বলো সঙ্গে সঙ্গে, মাথা শিখাও, হাত শিখাও। শোনা, তোমার মাথা কই?
দেখো মুড়ি খাবে না, আগে দাদুর কান পরীক্ষা করবে তারপরে মুড়ি খাবে ও।
হ্যাঁ সোনা,
মুড়ি খেতে এত ভালোবাসে না বন্ধুরা, দেখো মুড়ি খেয়েই দৌড়।
তুই আমার গায়ে হাত উঠু উঠু কেন?
এইদিকে যেই দেখেছে আমি ভিডিও করছি, একটু তোমাদের নাচি নাচি দেখিয়ে দিলে ও।
নিচে পেছনে বালিশগুলো দিয়ে দাও, পেছনে বালিশগুলো ছোট ছোট বালিশ।
তো দাদু না যেই সব মুড়িগুলো নেতিয়ে গেছে সেই সব মুড়িগুলো তুলে ফেলে দিচ্ছে।
দাদা
যেহেতু পুচকুসোনা না এখন সারা খাট ঘুরবে আর ওই মুড়ি কুড়িয়ে কুড়িয়ে খাওয়ার চেষ্টা করবে ও।
দাদা
পেছনে বালিশগুলো দাও আর ওই ইয়ে দিয়ে দাও।
কালকে তো তোমরা যারা হয়তো লাইভে ছিলে তারা দেখেছো, ও রাতের বেলাও কিন্তু তখন মুড়ি খাচ্ছিলো বসে বসে।
দেখো দেখো, যাও লড়ে দেখো।
তো এইখানে কি হয়েছে বলো তো বন্ধু, এখানে আমি ঠিক ভিডিওটা করতে পারিনি, তখন অন করে দিয়ে চলে গেছিলাম। তো পরে এসে শুনছি তো মা হচ্ছে কিনা স্তুতির বাবাকে আদর করছিল হাজব্যান্ডকে, তো স্তুতিকে মানে একটু রাগানোর জন্য দিয়ে দেখো মানে কন্টিনিউ বাবা বলতে থাকে, তো ও তাই মা বলছে ওটা তোর বাবা না আমার বাবা। তো ও না ভীষণ একটু অভিমান অভিমান টাইপের হয়েছিল। তো দাদু এসে বলছে না তোমাকে ওইদিকে ইয়ে করতে হবে না, তুমি আমার কাছে আসো, তুমি আমাকে আদর করো, হবে না। দাদু চুল কান চশমা সব ধরে টানাটানি করবে। দেখো এদিকে মুড়িও খাবে, ওইদিকেও তোমার দেখো কান পরীক্ষা করছে দাদুর। তো তোমার হচ্ছে না আমরা এরকম থাকলে না আমাদের সাথে ভীষণই দুষ্টুমি করে, কিন্তু দাদুর সাথে একদমই তোমার কোনো ব্যাপারই না। আর এই যে মা এখন মোচা বাছতে বসেছে, যেহেতু তোমার কিনা কালকে রান্না হবে, আর এখন আমি লাইভে বসবো, তো সেই সময় মোচাগুলো কেটে রাখবো। আরও সমস্ত সবজি যা যা কাটার আছে সমস্ত কিছু এখন কাটতে বসবো বন্ধুরা। অবশ্যই কিন্তু লাইভে তোমরা সকলে থেকো, তোমাদের কাছে এই একটাই অনুরোধ করছি। আটটার সময় লাইভে আসবো বন্ধুরা, সকলে কিন্তু তাড়াতাড়ি জয়েন্ট করো সেখানে। আর মা বলছিল তোমার হচ্ছে না লাইভে বসে বাকি সমস্ত কিছু কেটে নিই, তাহলে কিন্তু সকালে তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে এখানে আমি এখন ভিডিও এডিট করতে বসেছি, তো এখন সাতটা ছয় বাজে। তো আটটার মধ্যে আধা থেকে এক ঘন্টা টাইম আছে, তার মধ্যে আবার সমস্ত কিছু করে লাইভে বসে। দেখো পুচকুসোনা পাউডারের বোতল, ওইখানে ছবি তোর বাবাকে দেখেছে, ব্যাস বা বাবা শুরু হয়ে গেছে ওর। আর বন্ধুরা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যেহেতু শুনছি অনেক জায়গায় বন্যা হয়েছে, কিন্তু আমি তো সঠিক জানি না কে কোথা থেকে আমার ব্লগ তোমরা দেখো, এই কারণে তোমাদের কাছে অনুরোধ করছি যদি কারোর ওখানে বন্যা হয়ে থাকে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও তোমরা। যেহেতু তোমার বীরভূম টিরভূমে ওইদিকে দেখলাম খবরে যে অনেকটাই জলের মানে অবস্থা অনেকটাই খারাপ ওদিককার।
একটু আনতে কোলে নিয়ে যাও একটু, সঙ্গে করে নিয়ে যাও, নিয়ে গিয়ে কান্নাকাটি
তো আমি তো জানি না কে কোথা থেকে তোমরা দেখো আমার ব্লগ, একটু কমেন্টে জানিও বন্ধুরা সকলে।
কোলে করে নিয়ে যাও।
যারা যারা আমার ব্লগটা দেখবে আজকে অবশ্যই জানিও আমাকে কে কোথা থেকে আজকে আমার ব্লগটা দেখছো।
মোবাইলটা রাখো, হাতে থেকে মোবাইল ধরা কেন বসে?
আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে বন্ধুরা।
ওরে দেখলে মোবাইলটা হাতে নিতে হবে না, ওরে দেখতে হবে।